নমস্কার বন্ধুরা, আমরা আপনারা সবাই কেমন আছেন? তো আমরা অনেক ভালো আছি। আজকে আমি ভাগ্নি বাড়ি যাবো। তো আমার ভাগ্নি বাড়ি হচ্ছে বাবার, আমার দুইটা ভাগ্নি একলগে বিয়ে হয়েছে, এক বাড়িতে বিয়ে হয়েছে। তো সেখানে আজকে অনুষ্ঠান, আমার ভাগ্নির দিদি শাশুড়ি মারা গেছে, তো তার শ্রাদ্ধ। তো আপনাদের সাথে এই ব্লগটা আজকে শেয়ার করব। তো আমরা ওখানে যাবো, ভাগ্নিদের বাড়ি আপনাদের দেখাবো।
তো অনেকগুলা হাঁস, হাঁসগুলা পুকুরের মাঝখানে আর কি গেতাছে। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা আট নয়টা হবে। তো এটা বন্ধুরা কি দিছে, এটা হলো একটা ই দিছে ন্যায় গাছের মধ্যে এটা রেখে দিছে। দাদু কোন যাবে তুমি?
দেও গাড়ি খাওগা।
হ্যাঁ, প্রতিদিন তোমার কি গরু নিয়ে ঘাস কাটো নাকি? একদিন পর পর ঘাস কাটলে হয় না?
একদিন দিনে হার সারাদিন খালি ঘাসই কাটার নাকি।
তাই কয় পাইছে ঘাস নাকি তোমার গরুতে?
হ্যাঁ, আমার ওই জঙ্গলটি ভালো দিবি
জঙ্গলটি ফালে দিব আমি না আমার
না, আমার ছোট বড় কইবে নিছি।
তোমারে কইতাছে জঙ্গল গুনে ফালে দেন নিগেল, তা তোমার কি অনুভূতি কও দাদুরে?
তার লাগবো দাদা শ্বশুর যখন কইছে।
আচ্ছা যাক, তোমার দাদা হুইনা খুব খুশি হয়েছে।
হ্যাঁ, দেওয়ার না দেও।
হ্যাঁ, দেওয়ার না দাও, হুইনা খুব খুশি হয়েছে।
কাইটা কাইটা গরু খাওয়ামু, আর কি করমু, এই তো কপির দাম নাই, কপি হয় নাই, খাই এই গরুর শেষ দিমু।
কবি তখন হস্তা কত করে?
কপি তো
দশ টাকা করে, পাঁচ টাকা করে।
তাই তো কাইটা গরু খাওয়ামু নিছি।
তো আজকে আমরা ভাগ্নি বাড়ি যাবো, তার জন্য ভাজ থেকে রেডি করে দিতেছি।
শক্তি তোর এটা কি দিয়ে দিতেছে? লিপস্টিক। আর কি দিছ? চোখে কি দিছ?
আইলে না আইসুর।
নাতিন বাড়ি যাবেন হয়েছি নিমন্ত্রণে, সবাই মার পাশে থাকবেন।
তো নাতিন কয়টা তোমার?
দুইটে।
নাতিন দুইটা বিয়া দিছ ওখানে?
বাবা।
কি এর নিমন্ত্রণ?
সাত দিন নিমন্ত্রণ।
হ্যাঁ, নাতিনের কি মারা গেছে?
নাতিনের দিদি মারা গেছে।
তো এটা আমার মা, তো রেডি হয়ে গেছে, তো যাই বলো নিমন্ত্রণে।
আমি রেডি হয়ে গেছি।
তোমাদের বৌদিমণি রেডি হয় না, রেডি হইতাছে আর কি। তো আমিও রেডি হয়ে গেছি। তো মা আমি আর এলো জেনে তোমাদের বৌদিমণি যাইবো, বাবা বাড়িতে থাকবো, বাড়িতে গরু আছে যার কারণে আর কি যাইতে পারবো না। তো আপনারা দেখবেন বাকি শ্রাদ্ধ হয়। তো এটা আমার কাকি, তো কাকিও রেডি হয়ে গেছে, যাইবো বাগনি বাড়ি।
তো আমি আর মা রেডি হয়ে গেছি। তো আপনারা বলবেন আমাকে আর মাকে কিরকম দেখা যায়।
দুজনে কি খুব খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সত্যি কি কয়?
সত্যি কিছুই না কাকা হেন। তো আজকে আমরা সবাই মিলে বাগ্নি বাড়ি যাবো, বাগ্নি বাড়ির অনুষ্ঠান, তো সেখানেই যাবো আজকে। তো সবাই সুন্দর করে শাড়ি পরছে।
তো কাকে সুন্দর দেখায় তো আপনারা কমেন্টে বলে যাবেন। আর বাস্তি আবার এই জায়গায় লুকাইতাছে, শরম পাইতাছে, যার কারণে লুকাইতাছে। হয়েছে, রেডি হয়েছে সবকিছু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মা এখন বেরিয়ে যাবে। বেরিয়ে যাইতেছ? এটা কি বড়, এত কি শীত পড়বো নাকি রাত্রিবেলায়?
রাতে তো শীতও পড়তে পারে, আজকে সকালে যে সুন্দর বাতাস ছাড়ছে।
তাই
তো তোমার কি এখন গাড়ি মুছার টাইম?
না, এখন টাইম না, কিন্তু বাগনি বাড়ি যেতেছি, যার কারণে আর কি টাইম সেটা আর সিটটা মোছা দিলাম। তো গাড়ি নিয়ে তো বেরাইলাম, তো গাড়িতে তেল আছে কিনা কই হারুম না, ঠিক আছে? তেল যদি না থাকে তো তেল ভরতে হবো, তো একটু চেক করি আছে কিনা। তেল তো ভরতে হবো, তেল তো নেই। কই বেনছি
তো আমরা এখন ভাগ্নে বাড়ি যাইতাছি।
কইছিলাম
তো এটা হচ্ছে বরদামের স্কুল, অনেক বড় মাঠ।
এই স্কুলে তো আমরা লেখাপড়া করতাম।
তো আমরা ভাগ্নে বাড়ি চলে আসছি।
দেখাও।
তো এটাই হচ্ছে আমার ভাগ্নি বাড়ি।
তো এটা আমার মেয়ের ঘরের, আমার ভাগ্নির ঘরের ছেলে, ভাগ্নির ঘরের মেয়ে। দাদু তুমি কেমন আছো? হ্যাঁ, কি শুনছিলি? এটা কি জুস আর কি পটেটো আর কি?
তো এটা কিভাবে খায়? এটা এটা কিভাবে খায়? এটা বের করার তো না। হ্যাঁ, কি দেখায়? পেপ দিয়ে?
হ্যাঁ।
তো তুমি খাও দেখি একটু কেমনে খায় সঞ্জলি। এ সমৃদ্ধ খাইতাছে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। সঞ্জলি, এটা কি খাইতেছো তুমি? সমৃদ্ধ তো শেষ করে লাইছি। হুম হুম, তুমিও খাইতে নাকি?
সমীর তো সম্পন্ন করেই গেল।
তেরো তারিখে পরীক্ষা, মানে বারোটা থেকে পাঁচটা পর্যন্ত, মানে জানি।
সমৃদ্ধ কেমনে হয়েছে দেখছো?
হুম।
কি যাবো তাহলে সবাই
তাহলে আর আইব না তো।
সেতু সাপ দাও।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস দেয়।
আর তাই বাবা। পবিত্র বা সর্বাবস্থা গত পিবা দশরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য আভ্যাম তরসুচি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
মাথায় ছিটে দাও, মাথায় ছিটে দাও।
সবার এই হাতে এই দুধ ভাইয়ের হাতে চাই আপনি দিয়ে
ওর কাছ থেকে নাও।
না, ওই দইটি জানে সবচেয়ে ভালো। হ্যাঁ, দুজন দুজন গুড গুড। নম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন উষা বিশ্ববেদা স্বস্তি ন প্রাক্ষু অরিষ্টনেমি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। ওই যে যার যার বুদ্ধের উপরে দাও, যার যার দাই দাও। হ্যাঁ, হাত জোড়া ছেড়ে পড়ল। নম কুরুক্ষেত্র। এই যে ভাবে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্পরাণী চ তীর্থে নেতানি পূর্ণানি সূর্যার্ঘ সহিত ভুজ দানকালে ভব।
তাহলে বই নম দাও, আরো ফুল এতে গন্ধ পুষ্পে বর্ষাদি দশ অব তারে বই নম দাও, আর একটা ফুল দাও। এতে গন্ধ পুষ্পে হয়, এতে গন্ধ পুষ্পে সর্ব দেব দেবী বই নম দাও। আবার লও, এতে গন্ধ পুষ্পে নম দেব্যয় তুলসী দেব্যই নম দাও। আর একটা ফুল দাও। এতে গন্ধ পুষ্পে নম ব্রাহ্মণে বই নম। আতপ চাল আর দুব্বা, তুলসী পাতা, তারপরে তিল, এগুলো লও। ও ও নিব না, ও তিল নেব না, ওর খালি আতপ চাল দুব্বা ও ওরা নিব। হ্যাঁ, ওইটা খালি আতপ চাল আর দুব্বা নিব, তুলসী পাতা নিব। হ্যাঁ, এই যে এভাবে এভাবে ধরো। বিষ্ণু বিষ্ণু বাচ্চা।
নাই নাই আমরা অবশেষে ভাগ্নে বাড়ি থেকে চলে আসছি। তো দেখো আমাদের জন্য কত কিছু পাঠিয়ে দিছে, অনেক কিছু পাঠিয়ে দিছে আমাদের দিয়ে। দই আছে, তারপরে চিড়া আছে, মুড়ি আছে, তারপরে খিচুড়ি আছে। এটা হলো খিচুড়ি, মুড়ি, দই দিয়ে দিছে, তো সবকিছু দিয়ে দিছে।
তো বাবা শেষ চলে আসছি, দেখি এক পাতিল দই দিছে।
না
এ দই খাবো কেরা? এত দই?
এই যে আরেক পাতিল দিছে, এই যে এটা দিছে,
আমরা লইব না, খামু
হ্যাঁ,
কতগুলো দই দিছে,
কয় পাতিল?
দুইটাই খামু। আরে
দুই পাতিল আর একটা ফুল ব্যাগ করে দিছে,
তিন পাতিল দই দিছে।
একটা বড় পাতিলের দই দিছে আর দুটা ছোট পাতিল দিছে।
হ্যাঁ, পাতিলটা দেখাও।
এই যে দেখলেন সে খামু
এই যে
বাবা এক পাতিল একাই খাইবো নাকি? খালি বলছে খামু খামু।
আমরা তো দই খাওয়া লাগে না,
নই না গো খামু বাড়ি দুই না
বাড়ির দই সমস্যা নাই, খেলে বাড়িতে ই করছিল,
বাড়ি দুই।
বাড়িতে করলে কি বাবা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা সমস্যা নাই, খাওয়া যাবো। চাঁদের দই খাইলে কোনো কিছু হবো না।
তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। তো আপনাদের সাথে আবার কাল দেখা হবে। ওকে বাই, আপনারা সবাই ভালো থাকবেন।